সূর্যের মনটা চাচ্ছে কখন সে দীপাকে একটু বুকের মাঝে জড়িয়ে নিতে পারবে, কখন দীপার কাছে ছুটে যেতে পারবে, কিন্তু সেই রাস্তাটা বন্ধ করে রেখেছে দীপা। দীপা কোনোভাবেই সূর্যকে আর আপন করবে না, সূর্যের ভালোবাসাটাকে সাড়া দিবে না। আর এই সব কিছু ভেবে তো সূর্য ভীষণ কষ্ট পাচ্ছে। সূর্য কি করবে ভেবেই পাচ্ছে না। এদিকে বাড়িতে আছে জয়, তেস্তা, উর্মি, এমনকি পালক, সকলে মিলে চেষ্টা চালিয়েই যাচ্ছে কিভাবে দীপা সূর্যকে এক করা যায়। এদিকে দীপা নিজেও কষ্ট পাচ্ছে এভাবে সূর্যকে কষ্ট পেতে দেখে, কিন্তু দীপার আবার এটা ভালো লাগছে যে আজ রূপা মন খুলে তার বাবাকে বাবা বলে ডাকতে পারছে, সোনা রূপা তার বাবা মা দুজনকে একসাথে পাচ্ছে। এই সবটা ভেবে দীপার ভীষণ ভালো লাগছে, কিন্তু তবুও দীপা কোনোভাবেই সূর্যের কাছে যেতে রাজি নয়। আর ঠিক এই কারণে সূর্য কষ্ট পাচ্ছে। কিন্তু সূর্যের কষ্ট দেখে জয় বলে, এবার আমাদেরই একটা পাকাপোক্ত প্ল্যান করতে হবে, এমন কিছু করতে হবে যাতে বৌদিদি আর দাদাই এক হতে পারে, দুজন দুজনের কাছাকাছি আসে, দাদাই যেন তার পুরনো ভালোবাসাটাকে ফিরে পায়, সবকিছু নতুন করে করতে হবে। বলেই জয় বলে, বৌদিদি সব থেকে পছন্দের জায়গা ফুলের নার্সারি, চলো না আমরা সেটাই আবার নতুন করে গোছাই। সেটা নতুন করে গুছিয়ে যদি বৌদিদিকে সেখানে পাঠানো যায় এবং দাদাইকেও পাঠানো যায়, তাহলে যদি বৌদিদি সবকিছু ভুলে নতুন করে দাদাইকে আবার আপন করে নেয়। যে কথা শুনে তো সকলে রাজি হয়ে যায়। এরপরেই সকলে মিলে তোড়জোড় করে নার্সারিটা খুব সুন্দর করে সাজায়, এমনকি দীপাকেও সেখানে নিয়ে যায়, এদিকে সূর্যকেও সেখানে নিয়ে যায়। আর এভাবেই দীপা সবকিছু দেখে তো ভীষণ খুশি হয়ে যায়। এমনকি দীপা কাজেও লেগে পড়ে যে নিজের নার্সারিতে নিজেই একটু হাত লাগায় না বলে যখনই কাজ শুরু করে ঠিক তখনই দুর্বল হয়ে পড়ে দীপা। হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যেতে গেলে সূর্যই দীপাকে ধরে নেয় এবং নিজের কাছে টেনে নেয়, যেটা দেখে তো সকলে ভীষণ খুশি হয়ে যায় যে এভাবেই ধীরে ধীরে সূর্য দীপা এক হয়ে যাবে। এভাবে একটার পর একটা প্ল্যান আমরা করতেই থাকবো যতক্ষণ না বৌদিদি দাদাইকে ক্ষমা করে দিচ্ছে আর যতক্ষণ না তারা দুজনে এক হচ্ছে, যেটা শুনে বাকি সকলেও একই কথা বলে। তো বন্ধুরা, ধীরে ধীরে এমন প্ল্যান করে যদি পরিবারের সকলে মিলে দীপা সূর্যকে এক করে দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।